বাংলাদেশের পর্ন তারকা যুগল গ্রেপ্তার, আন্তর্জাতিক পর্ন জগতে নিজেদের অবস্থান ও বেআইনি কর্মকাণ্ড। বাংলাদেশে একটি আলোচিত পর্ন তারকা যুগলকে গ্রেপ্তার করেছে অপরাধ তদন্ত বিভাগের সিআইডি। এই যুগল শুধু নিজেদের পর্ন ভিডিও তৈরি ও আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রচার করতেন না, বরং অন্যদের এই জগতে সম্পৃক্ততা করার চেষ্টা করতেন। সিআইডির বিশেষ পুলিশ সুপার মিডিয়া জসিমউদ্দিন খান জানান, বিশে অক্টোবর ভোর সাড়ে তিনটার দিকে বান্দরবান জেলা হাজীপাড়া বালাঘাটা এলাকা থেকে মোহাম্মদ আজিম ও বৃষ্টি নামের দুই যুগলকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছে mobile phone, SIM card, camera, tripod, porn video তৈরির বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই যুগল শুধু নিজেদের ভিডিও তৈরি করতেন না, বরং অন্যদের আন্তর্জাতিক পর্ন জগতে সম্পৃক্ততা করার জন্য উপলব্ধ করতেন এবং তাদের প্রথম ভিডিও প্রকাশ দুই হাজার চব্বিশে মে মাসে এবং মাত্র এক বছরের মধ্যে প্রকাশিত মোট একশো বারোটি ভিডিও দুই কোটি সাতষট্টি লাখেরও বেশি বার দেখা হয়েছে। এই ভিডিওতে তারা দুই হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত বিশ্বব্যাপী পারফর্মারদের র্যাঙ্কিংয়ে অষ্টম অবস্থানে রয়েছে। জসিমউদ্দিন খান জানান, যুগলটি ভিডিও আপলোড ও প্রচারের জন্য বিভিন্ন আন্তর্জাতিক পণ্য ওয়েবসাইটে ব্যবহার করতেন। পাশাপাশি টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামে তাদের প্রচারণা চলত। তারা নতুন ক্রিয়েটরদের টেলিগ্রামের মাধ্যমে যুক্ত করতেন এবং নগদ অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রলুব্ধ করতেন। অধ্যয়ন অনুযায়ী এই যুগল দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে,
সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে। তো আমি আমার হাজবেন্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসের চাকরি করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা আমাদেরকে দেখে নাই, আমার বাপ মা বলেন, আমার শ্বশুর শাশুড়ি বলেন, কেউ আমাদেরকে যখন এক মোট হয়েছে কি বাতও দেয় নাই, তো তখনই হয়েছে কি আমরা খারাপ রাস্তাটা বাইছে নিছিলাম। তো আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি, তো এখন আর বাপ মা দিয়ে কি করবো, শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো? এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রুম রুমে যাই, ডেটে যাই। এটা হয়েছে বাংলাদেশের হেল্প। আমার।
তবে অনলাইনে তাদের বিলাসবহুল জীবনধারা, ছবি ও ভিডিও নজর কেড়েছে। তাদের কর্মকাণ্ড সামাজিক ও অনৈতিকভাবে উদ্বেগজনক এবং একই সাথে বেআইনি হওয়ায় সিআইডি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছে। সিআইডি, এলআইসি এবং cyber police centre C P C unit যুগলটিকে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা ও রিমান্ডের আবেদন সহ আইনগত প্রক্রিয়া শুরু করেছেন। এই ঘটনা সবার জন্য একটি সতর্কবার্তা রয়েছে। বেশিরভাগ অনলাইন কর্মকাণ্ড নজরদারির মধ্যে এবং বেআইনি বা অশ্লীল কাজে সম্পৃক্ততা হওয়ার কঠোর শাস্তি আওতায় আসা। বাংলাদেশে এমন কর্মকাণ্ড প্রকাশ ও আইনগত ব্যবস্থা নেওয়া সমাজে নৈতিক সচেতনতা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।